আজকে 1 নম্বর দিন, ব্রয়লার পোয়ালি আইছে, 1 ঘন্টা হয়েছে। দেখেন একদিনে বাচ্চা নিপুলা কিভাবে পানি খায়। দেখেন একটা আমাদের 4টা 5টা টোর খাইতেছে। দেখেন ম্যানুয়াল ড্রিঙ্কার লাগাইছি, ম্যানুয়াল ড্রিঙ্কার পানি খায় না, কম খাইতেছে, খাইতেছে বহুত কম খাইতেছে। আর নিপল ডিঙ্কারে দেখেন, ভাবছিলাম নিপল ডিঙ্কারে একদিনের দিনও খাবে না অতটা, কিন্তু নিপল ডিঙ্কারে বেশি খাইতেছে। এখন উপরে গ্যাস বর্ডার লাগাইছি, গ্যাস বর্ডার জ্বলতেছে, বাচ্চা আরামসে দৌড় করতেছে। 1 ঘন্টা হয়েছে বাচ্চা আইছে। দুইটা বোর্ডিং বানাইছি, একটা বোর্ডিং টোটাল 1360টা বাচ্চা আইছে, দুইটা বোর্ডিং মিলাই ছাড়ছি। এই দেখেন আরেকটা বোর্ডিং, এটাতে দেখেন কিভাবে খাইতেছে, আপনারা দেখেন, জুম করে দেখাই। দেখেন প্রত্যেকটা নিপলে দেখেন, একটা নিপলে বাদ নাই, সব প্রত্যেকটা নিপলে খাইতেছে। একদিনে বাচ্চা 1 ঘন্টা হয়েছে। দেখেন পানির লাগে হাহাকার হয়েছে। কম পানির ফ্লোটা কমায় দিছি, বেশি করে দিলে শরীর ভিজা আসবে, আবার পানি ফ্লো করবে, কমায় দিছি, কম কম করে আইতাছে পানি। লগে দা ম্যানুয়াল ড্রিঙ্কার দিছি, ম্যানুয়াল ড্রিঙ্কারও খায়, কম খায়, হলো বেশি খায় না। দেখেন এটা খাইতেছে। বাল্ব লাগাই দিছি, বাল্ব 200 বাল্ব, তারপর প্লেন শিটের সিট লাগাই দিছি 200 বাল্বের, প্রত্যেকটা 200 বাল্বের প্লেন শিট সিট লাগাইছি। বাল্বের তাপ 200 বেশি হয় না, গরমের দিন দুদিন ধরে বৃষ্টি পড়তেছে, গরমের দিনটা কিছু ঠান্ডা লাগিয়া আবার লাগাই গ্যাস বুটারটা লাগাই দিছি। দেখেন গ্যাস বুটার জ্বলতেছে, ঠিক আছে। আপনারা প্রত্যেক দিন আপডেট, সময় সময় আপডেট দিতে থাকবো, কিভাবে কি করি আপনারা দেখবেন, সাথে থাকবেন। আজকে লাগে আল্লাহ হাফিজ, এখানে সমাপ্ত করি ভিডিও।